আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যপ্রেমী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আলোচনা করব আপনারা কীভাবে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করবেন, এমনকি আপনার ভালো জাতের পোনা কোথায় পাবেন। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন তারা আপনারা সরাসরি আমাদের ফিশ সেন্টার বিডির সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি কল করুন, কেননা আমাদের ফিশ সেন্টার বিডি থেকে সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত আমরা গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। তাই আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা এখন স্ক্রিনে যে মাছের পোনা দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, এগুলো আপনার বর্তমানে আমাদের কাছে সাইজ রয়েছে আপনার এক হাজার, দুই হাজার, পনেরোশো, তিন হাজার কেজি। আপনারা চাইলে অন্য যে কোনো সাইজের বড় সাইজের পোনা মনের মাছগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনারা চাইলে থাই পাঙ্গাস মাছের পোনাগুলো এককভাবে চাষ করতে পারেন অথবা মিশ্রভাবে চাষ করতে পারেন। মিশ্রভাবে চাষের ক্ষেত্রে আপনার দেশি শিং অথবা দেশি মাগুর, এমনকি আপনার হালকা পরিমাণ কিছু তেলাপিয়াও দিতে পারেন। এগুলোর সাথে আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন। সবচেয়ে ভালো হয় আপনার যদি এককভাবে চাষ করেন তাহলে আপনার মাছটা আলাদা খাদ্য পাবে, এতে করে আপনার মাছের গ্রোথ তাড়াতাড়ি এসে পড়বে। তো এই মাছটা যদি আপনি চাষ করেন তাহলে আপনার মিনিমাম চার থেকে সাড়ে চার মাসে আপনি মোটামুটি বাজারজাত করতে পারবেন, ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। তো সম্মানিত মৎস্যপ্রেমী ভাইরা, আপনারা যারা ভালো এবং উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তারা সরাসরি আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।